হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সকালে জলখাবারের জন্য দারুণ একটা ঝটপট রেসিপি। সকালে যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তাহলে এই রেসিপিটা একদম ঝটপট করে বানিয়ে নিতে পারো। বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে, ভীষণ টেস্টি খেতে হয়। আর একবার বানিয়ে খেলে মনে হবে যেন বারবার বানিয়ে খাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো আজকের এই সকালে জলখাবারের জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে সুজি। সুজির পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন এই সুজির মধ্যে আমি দিয়ে দেবো ওই কাপেরই 1 কাপ পরিমাণে উষ্ণ গরম জল, যাকে বলে কুসুম গরম জল। তো 1 কাপ পরিমাণে জল প্রথমে দিয়ে দিলাম, তারপরে দেখো আরও 1 কাপ নিলাম, তবে পুরো জলটা কিন্তু আমার লাগলো না। আমি 1.5 কাপ পরিমাণে জল দিয়ে সুজিটাকে খুব সুন্দর করে একটু মিশিয়ে নেব। একটু উষ্ণ গরম জল দিলে কিন্তু সুজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে 5-6 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, ততক্ষণে সুজিটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। আর এদিকে দেখো আমি কিছুটা সবজি নিয়েছি, সেটাও আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিলাম, বেশ কিছুটা ধনেপাতা কুচিয়ে নিলাম, একটা গাজরকে গ্রেট করে নিতে হবে, অবশ্যই কিন্তু গাজরকে গ্রেট করে নিতে হবে। কিছুটা ক্যাপসিকাম কুচিয়ে নিলাম, 3-4টে কাঁচা পাকা লঙ্কাকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিলাম, একটা মিডিয়াম সাইজের আলুকে এইভাবে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিলাম। তো এই সব সবজিগুলো আমি নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো সবজি এখানে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো এখন চলে যেতে হবে আবার সুজির কাছে। সুজিটা দেখো 5-6 মিনিট হয়ে গেছে, খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। যেহেতু উষ্ণ গরম জলে ভেজানো ছিল, সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো আরো একবার সুজিটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দেব একটা ডিম, তবে ডিমটাকে আমি সরাসরি ভেঙে দেবো না, ডিমটাকে একটা বাটির মধ্যে ভেঙে দেবো, কারণ ডিমটা যদি নষ্ট থাকে তাহলে পুরো সুজিটাই কিন্তু খারাপ হয়ে যাবে। তো ডিমটাকে একটা বাটির মধ্যে ভেঙে তারপরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচের মতো গ্রেট করা আদা আর 5-6 কোয়া রসুনকে গ্রেট করে রেখেছিলাম, 5-6 কোয়া রসুন গ্রেট করে দিয়ে দিলাম। একটু আদা রসুন গ্রেট করে দিলে কিন্তু দারুণ টেস্ট হবে খেতে, আর ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। 1 চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তোমাদের কাছে যদি চিলি ফ্লেক্স না থাকে তোমরা একটু শুকনো লঙ্কা খুব সুন্দর করে একদম কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দেবে, তাহলে দেখবে খেতে দারুণ লাগবে। খুব সুন্দর করে সুজিটাকে সমস্ত কিছুর সঙ্গে একটু মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো আর একটু দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা কিন্তু দারুণ আসবে। তো হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এখন আমি যে সবজিগুলো কুচিয়ে রেখেছিলাম একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, তারপরে দেখো আলু কুচিটা দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিলাম, আর 3-4টে কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। আর একটা গাজরকে খুব সুন্দর করে গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা গাজরটা দিয়ে দেবো। আর সব শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি।
সমস্ত সবজিগুলো দেয়া হয়ে গেলে এর মধ্যে আমি দেব আটা। তো 1 কাপ সুজির মধ্যে আমি দিয়ে দেবো 1.5 কাপের থেকে একটু কম আটা। প্রথমে 1 কাপ দিলাম, পরে হাফ কাপের থেকে একটু কম দিয়ে দিলাম আটা। এবারে সমস্ত কিছুকে হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো দেখো মিশ্রণটি কিন্তু বেশ অনেকটা শুকিয়ে গেছে, আর একটু পাতলা করে নেব। তো অল্প অল্প করে জল দিয়ে এই মিশ্রণটিকে আরেকটু জাস্ট সামান্য পরিমাণে একটু পাতলা করে নেব। একবারে কিন্তু জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে এটাকে সামান্য একটু পাতলা করে নেব। তো দেখো অল্প অল্প করে জল দিয়ে ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। খুব বেশি যেন পাতলা না হয়ে যায়, এইরকম একটু গাঢ় করে কিন্তু মিশ্রণটি তৈরি করে নিতে হবে। তো এখন আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এইবারে এই জলখাবারগুলো আমাদের তৈরি করে নেওয়ার পালা। তো তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম। তোমরা চেষ্টা করবে এরকম একটা ননস্টিকের কড়াই নিতে অথবা একটা লোহার কড়াইতে করতে, তাহলে দেখবে এই জলখাবারগুলো খুব সহজে তৈরি করে নিতে পারছো, একটুও কড়াইতে লেগে যাবে না। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে 2 চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। তেলটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মানে নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। এবারে এক হাতা করে ব্যাটার দিয়ে ব্যাটারটাকে এইভাবে একটু ছড়িয়ে দেবো। খুব বেশি পাতলা করবো না, একটু মোটা মোটা করে তৈরি করব, তাহলে খেতে আরো বেশি ভালো লাগবে। এখন ধামা চাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট এইভাবে রেখে দিতে হবে। দেখবে উপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। যখন উপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে তখন উল্টে দিয়ে বাকি পিঠটাকেও ভেজে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আরো বেশি টেস্টি লাগবে। ঠিক এই রকম করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো এইভাবে আমি লাল লাল করে ভেজে নিলাম। এইভাবে প্রত্যেকটা আমি একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে আরো বেশি টেস্টি হবে। তো পরের বারে আমি আর তেল দেবো না, ওই কড়াইতে দিয়ে দিলাম আরো এক হাতার মতো ব্যাটার। ব্যাটারটাকে এইভাবে একটু ছড়িয়ে দেবো। আর এইগুলোকে একটু ছোট্ট ছোট্ট করে তৈরি করবে, তাহলে দেখবে উল্টাতে পাল্টাতে সুবিধা হবে। আর খুব বেশি কিন্তু পাতলা করবো না, একটু মোটা মোটা করে তৈরি করলাম। তারপরে ঠিক একই রকম ভাবে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট রেখে দিলেই দেখবে উপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। তখন উল্টে পাল্টে বাকি পিঠটাকেও ভেজে নিতে হবে। তো বাকি পিঠটা উল্টে দেওয়ার পরে এর মধ্যে আমি 1 চামচের মতো দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তোমরা চাইলে কিন্তু তেলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবারে এপিট ওপিট উল্টে পাল্টে এটাকে এইভাবে একটু লাল লাল করে ভেজে নেব।
তো বন্ধুগণ, হাতে সময় কম থাকলে এই রেসিপিটা একদম ঝটপট করে বানিয়ে নিতে পারবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। যেহেতু এর মধ্যে ডিম দিয়ে আছে, খুব সুন্দর একটা ফ্লেভার হয় আর দারুণ টেস্টি খেতে হয়। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম মজা করে খেয়ে নেবে। রোজ রোজ একঘেয়েমি রুটি তরকারি খেতে যখন আর ভালো লাগবে না, তখন এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো দেখো, এখানে আমি সবগুলো ভেজে নিয়েছি। আমি যে পরিমাণে সুজি আর আটা নিয়েছি তাতে কিন্তু 8-10 পিসের মতো খুব সহজে হয়ে যাবে। তো এখানে আমি মাত্র 6 পিসের মতো ভেজে নিয়েছি। সাথে নিয়েছি টমেটো সস। তো সকালের এই জলখাবারের সাথে কোনো রকম সবজি লাগবে না, সাথে তোমরা একটু যে কোনো আচার অথবা এইরকম একটু টমেটো সস দিয়েও এগুলো খেতে পারো। বাচ্চারা তো টমেটো সস দিয়ে খেতে ভীষণ পছন্দ করবে। একটি তোমাদের ছিঁড়ে দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর এগুলোকে কিন্তু অবশ্যই করে এইভাবে একটু লাল লাল করে ভাজবে, তাহলে খেতে বেশি টেস্টি লাগবে। তো বন্ধুগণ, সকালের এই ঝটপট জলখাবার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।